সবাই তাহলে আমরা একটু মনোযোগ দিই। দেখো আমাদের মূলত একটা পরীক্ষাতে একদম পেইড একটা প্রশ্ন আসে গ এবং ঘ নাম্বারে, মাইটোসিস এবং মিয়োসিসের মধ্যে পার্থক্য। মাইটোসিস এবং মিয়োসিসের মধ্যে পার্থক্য কয়েকটা জায়গাতে ভুল হয়। বলতো মিয়োসিস মূলত কি ওভার নিয়ে কাজ করে? Crossing over. Crossing ওভারের ফলে কিসের বিনিময় ঘটে? জিনের বিনিময়। জিনের বিনিময় ঘটলে কি প্রাণী বৈচিত্র্যতা দেখা যায়? অবশ্যই দেখা যায়, তাই না? আর এই যে প্রাণী বৈচিত্র্যতা মানেই তো জিন, প্রাণী বৈচিত্র্যতা মানে কি জিন না? এই জিন নিয়ে কাজ করছে কে? মেন্ডেল। কোন বিজ্ঞানী কাজ করছে? মেন্ডেল। কোন বিজ্ঞানী? আচ্ছা, আমরা আরও একটা জিনিস জানি যারা প্রথম থেকে একটু ক্লাস করছো, সেটা হচ্ছে দেখো যে জনন কোষ। কি কোষ? জনন কোষ। আমরা জানি জননাঙ্গ শুক্রাশয় এবং ডিম্বাশয়, আর জনন কোষ হচ্ছে শুক্রাশয় থেকে কি বের হবে? শুক্রাণু। ডিম্বাশয় থেকে কি বের হবে? ডিম্বাণু। তাহলে শুক্রাণু এবং ডিম্বাণু হচ্ছে জনন কোষ, জনন কোষ। আর জননাঙ্গ কোনটা? শুক্রাশয় এবং ডিম্বাশয়, শুক্রাশয় এবং ডিম্বাশয়। ক্লিয়ার এতটুকু জিনিস এটাতে আমাদের। আচ্ছা চলো এর পরের দিকে আমরা তাহলে একটু চলে আসি আর কি। দেখো লেখা রয়েছে যে আমাদের মায়োসিস বা মিয়োসিসের গুরুত্ব বা তাৎপর্য। পরীক্ষাতে এই প্রশ্নটা হামেশাই চলে আসবে আর কি, কোনো মানে চিন্তা বাদেই। দেখো প্রথমে বলছে কি সৃষ্টি? জনন কোষ সৃষ্টি। আচ্ছা জনন কোষ বলতে মানুষের ক্ষেত্রে কয়টা জিনিস বুঝি? একসাথে বলো কয়টা? দুইটা। বলো কি কি? শুক্রাণু আর ডিম্বাণু। শোনা যায় না, আবার বলো, শুক্রাণু এবং ডিম্বাণু। চলো দেখো মায়োসিসের ফলে জনন কোষ বা গ্যামেট উৎপাদন হয়। গ্যামেট বলতে কিন্তু বোঝাচ্ছে শুক্রাণু এবং ডিম্বাণু। তাই যৌন জননক্ষম জীবে মায়োসিস না ঘটলে বংশবৃদ্ধি অসম্ভব, মানে আমাদের ক্ষেত্রে অসম্ভব। চলো আসো, ক্রোমোজোমের সংখ্যা ধ্রুব রাখা খুবই ইম্পর্টেন্ট। বলো তো মানুষের ক্ষেত্রে ক্রোমোজোম যেন কত সেট? মানুষের ক্ষেত্রে ক্রোমোজোম যেন কত সেট? 23 সেট, তাই না? বা কতটি? 46টি। আচ্ছা বলো তো এমন কি আছে যে ও মানুষ কিন্তু ওর ক্রোমোজোম কোনো কারণে হয়ে গেছে 100টা? কোনো সুযোগ আছে? ও মানুষ কিন্তু কোনো কারণে ওর ক্রোমোজোম সংখ্যা হয়ে গেছে 20টা, কোনো সুযোগ আছে? দেখবো মানুষই আর থাকবে না, হয়ে যাবে গরু ছাগল বা বিড়াল টাইপের আর কি। তাহলে যাই কিছু বলি না কেন, সৃষ্টির আদিকাল থেকে এখন পর্যন্ত মানুষের ক্রোমোজোম কত আছে? 46টি আছে। কোনো পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন হয় না। তার মানে এটা ধ্রুব না, কনস্ট্যান্ট না। তাহলে দেখো ক্রোমোজোমের সংখ্যা কি রাখা? ধ্রুব রাখা। আচ্ছা একটা জিনিস খেয়াল করো, ধ্রুব রাখা এবং সমতা রাখা এই দুটার মধ্যে কি কোনো পার্থক্য আছে বলে তোমাদের মনে হয়? মেয়েদের ক্ষেত্রে ধ্রুব এবং সমতার মধ্যে কি কোনো পার্থক্য তোমাদের মনে হয় আছে নাকি নাই? কি থিঙ্ক করো আর কি। ধ্রুব এবং সমতা ছেলেদের মধ্যে কেউ কি বলতে পারবা ধ্রুব এবং সমতার মধ্যে কোনো পার্থক্য? অবশ্যই আছে। সমতা মানে কি জানো? সমান সমান। কত এটা? সমান সমান। আমারও 20টা ক্রোমোজোম, ওরও 20টা ক্রোমোজোম, তাহলে কি সমান সমান। কিন্তু ধ্রুব বলতে কি এই জিনিসে কখনো কোনো দিন কি হবে না, পরিবর্তন হবে না। তাহলে ক্রোমোজোমের সংখ্যা ধ্রুব রাখে, আবারও মনে রাখো ক্রোমোজোমের সংখ্যা কি রাখে? ধ্রুব রাখে মিয়োসিস, ধ্রুব রাখে। আর যদি কখনো বলা হয় সমতা রাখে মাইটোসিস, সমতা রাখে। তাহলে এরও আছে 20টা কোষ, ওরও আছে 20টা কোষ, এরও আছে 100টা কোষ, ওরও আছে কি 100টা কোষ। ক্লিয়ার? তাহলে ক্রোমোজোমের সংখ্যা ধ্রুব রাখে কে?
আবার বলো, ধ্রুব রাখে কে? ধ্রুব রাখে কে? সমতা রাখে কে? মাইটোসিস। সমতা হলে মাইটোসিস। দেখো প্রজাতিতে বংশানুক্রমে ক্রোমোজোমের সংখ্যা ধ্রুব বা কি থাকে, কনস্ট্যান্ট থাকতে হয় আর কি। ডিপ্লয়েড এবং হ্যাপ্লয়েড একটা জীব আমরা জানি। আমরা জানি হ্যাপ্লয়েড উদ্ভিদে জাইগোটে এবং ডিপ্লয়েড উদ্ভিদে জনন মাতৃকোষে মিয়োসিস না ঘটলে মূলত এই যে বংশানুক্রম এটা ঘটতো না। তাহলে দেখো কি বলছে, হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েড মানে এন, হ্যাপ্লয়েড মানে কি এন। হ্যাপ্লয়েড উদ্ভিদের কোথায় ঘটে? জাইগোটে মিয়োসিস ঘটে, দেখাইছিলাম তোমাদেরকে। আর যারা ডিপ্লয়েড, ডিপ্লয়েড মানে 2n মানে আমরা প্রকৃতকোষী, ডিপ্লয়েড উদ্ভিদের কোথায় ঘটে বলতো? জনন মাতৃকোষে। মিয়োসিস না ঘটলে এই বংশ পরম্পরা টিকে থাকতো না, বংশ পরম্পরা টিকে থাকতো না। তাহলে বলতো হ্যাপ্লয়েড উদ্ভিদে কোথায় মায়োসিস হয়? জাইগোট গঠনের পরে। যারা হ্যাপ্লয়েড মানে যাদের এন, এন মানে আদিকোষী, ধরে রাখো এন মানে কি আদিকোষী, 2n মানে যারা প্রকৃতকোষী বা উন্নত। তাহলে যারা এন বা হ্যাপ্লয়েড উদ্ভিদ তাদের মায়োসিস ঘটবে কি গঠনের পরে? জাইগোট গঠনের পরে, জাইগোট গঠনের পরে। আর আমাদের মায়োসিস হয় জাইগোট গঠনের আগে। বলতো শুক্রাণু এবং ডিম্বাণু মিলে তো জাইগোট তৈরি করে না? আমাদের ক্ষেত্রে তো আগে কি তৈরি হয়েছে? শুক্রাণু আগে ডিম্বাণু, তারপরে জাইগোট হয়েছে। এই জন্য কি বলছে দেখো, ডিপ্লয়েড জীবে জনন মাতৃকোষে মায়োসিস না ঘটলে মূলত এই প্রাণী বৈচিত্র্যতা তৈরি হইতো না। অর্থাৎ দুইটা জিনিস খেয়াল করো, মায়োসিস আমাদের ক্ষেত্রে ঘটবে জাইগোট গঠনের আগে, জাইগোট গঠনের আগে। যারা আদিকোষ তাদের মায়োসিস ঘটবে জাইগোট গঠনের পরে। Is it clear? আমাদের ক্ষেত্রে আগে, কি গঠনের আগে? জাইগোট গঠনের। এটা তো আমরা জানি যে জাইগোট গঠনের আগে তো শুক্রাণু ডিম্বাণু গঠন হয়, তাহলে মায়োসিস হচ্ছে জাইগোট গঠনের আগে। তাহলে আদিকোষীদের ক্ষেত্রে এটা উল্টা হবে। আদিকোষীদের ক্ষেত্রে কি হবে? ওদের মায়োসিস ঘটবে কখন? জাইগোট গঠনের পরে। আবার বলো, আদিকোষীদের মানে মায়োসিস হবে কখন? শোনা যাচ্ছে না, আবারও বলো, জাইগোট গঠনের পরে। তুমি বলো তো কখন হবে আদিকোষীদের?
আদিবাসী জাইগোটের পর।
জাইগোটদের পরে। আচ্ছা ঠিক আছে, জাইগোট গঠনের পরে, ঠিক আছে। চলো এরপরে দিকে আমরা একটু খেয়াল করি আর কি। দেখো সেটা হচ্ছে প্রজাতির স্বকীয়তা ঠিক রাখা, প্রজাতির স্বকীয়তা ঠিক রাখা। স্বকীয়তা মানে কি বলো তো? মানুষের বাচ্চা কি হবে? ছাগল হবে মানুষ। গরুর বাচ্চা কি হবে? গরু। ছাগলের বাচ্চা। এটাই প্রজাতির স্বকীয়তা, এটাই প্রজাতির কি স্বকীয়তা, তাই না? ওকে, দেখো ক্রোমোজোমের সংখ্যা সঠিক রাখার মাধ্যমে বংশানুক্রমে প্রতিটি প্রজাতির কি রক্ষা হয়? স্বকীয়তা রক্ষা হচ্ছে। বৈচিত্র্যের সৃষ্টি, বৈচিত্র্যের সৃষ্টি হয় কোন প্রক্রিয়ার জন্য? না, ক্রসিং ওভারের জন্য। কতবার পড়াইছি, কিসের জন্য? ক্রসিং ওভারের জন্য। ক্রসিং ওভার তো মিয়োসিসের মধ্যে, আমরা তো পড়তেছি মিয়োসিস, এখানে তো এই উত্তর দেওয়া যাবে না। তাহলে বৈচিত্র্যের সৃষ্টি হয় কিসের জন্য? ক্রসিং ওভারের জন্য। কিসের জন্য? ক্রসিং ওভারের জন্য আর কি। ওকে, চলো আসো অভিব্যক্তি। কি বলা হয়েছে? অভিব্যক্তি। অভিব্যক্তি মানেটা কি? আমি মানুষ হিসেবে যে আচরণটা প্রকাশ করতেছি এটা আমার অভিব্যক্তি। একটা গরু কেমনে ডাক দেবে? ঘেউ ঘেউ করে ডাক দেবে নাকি হাম্বা? এটা ওর অভিব্যক্তি। একটা ছাগল কেমনে ডাক দেবে? ভ্যা করে, তাই তো? তাহলে এটা তার অভিব্যক্তি, তাই না? তাহলে জীব হিসাবে তার যে আচার আচরণ, তার যে প্রকাশভঙ্গি, সেটাই কি অভিব্যক্তি। তাহলে দেখো মায়োসিস আনে বৈচিত্র্য, আর বৈচিত্র্য আনে অভিব্যক্তির ধারা এবং প্রবাহ। আচ্ছা চলো আসি গ্যামেট সৃষ্টি এবং বংশবৃদ্ধি। চমৎকার একটা কথা বলছে, বলো তো বাবা গ্যামেট মানে কি? একটু আগে পড়াইছি, শোনা যায় না, বলো আবারও বলো। শুক্রাণু এবং ডিম্বাণু, এই একই জিনিস না জননকোষ? ইংরেজিতে যেটা গ্যামেট, বাংলায় সেটা জননকোষ। ইংরেজিতে যেটা গ্যামেট, বাংলায় সেটা কি? তাহলে অবশ্যই গ্যামেট সৃষ্টি হবে, এবং গ্যামেট সৃষ্টির ফলে আমাদের কি হবে বলতো? বংশবৃদ্ধি হবে। দেখো কি বলছে, ডিপ্লয়েড জীবে মানে 2n জীবে মায়োসিস প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্টি হয় কি? গ্যামেট। আর গ্যামেটের মিলনের ফলে কি উৎপাদন হচ্ছে? যৌন প্রক্রিয়ায় বংশবৃদ্ধি ঘটে। বলতো এই যে গ্যামেটের যে মিলন ঘটলো, গ্যামেটের মিলনকে আমরা কি নামে ডাকতে পারি? জাইগট। গ্যামেটের মিলনকে আমরা কি নামে ডাকতে পারি? জাইগট। Very good. তারপরে দিকে চলে আসো যৌনক্রম। তারপরে দিকে চলে আসো কি? যৌনক্রম। যৌনক্রমে ভূমিকা রাখে মায়োসিস এবং মেন্ডেলের সূত্র। আগেই বলছি, বলো মেন্ডেলের সূত্র মেনে চলে কে? মায়োসিস। মেন্ডেলের সূত্র মেনে চলে কে? তাহলে মেন্ডেলের সূত্র মেনে চলবে না কে? মাইটোসিস। মেনে চলবে না কে? বলো আমাদের গ্যামেট সৃষ্টি হবে না কোথায়? মাইটোসিসে। প্রাণী বৈচিত্র্যতা দেখা যাবে না কোথায়? মাইটোসিসে। ক্রোমোজোমের সংখ্যা ধ্রুব থাকবে না কোথায়? মাইটোসিসে। ক্রোমোজোমের সংখ্যা সমতা থাকবে কোথায়? মাইটোসিসে। এখন একটা জিনিস তোমাদের একটু মনে রাখা দরকার, যৌনক্রম বলতে আমরা কি বুঝি এটা আমরা একটু লিখে ফেলি আর কি। চলো, যৌনক্রম বলতে আমরা কি বুঝি আমরা এই জায়গাটা একটু লিখে রাখি, যৌনক্রম হয়েছে যৌনক্রম। ওকে, তাহলে দেখো যৌনক্রম বলতে আমরা মূলত কি বুঝি আর কি। একটা জিনিস লিখে রাখবা, হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড, হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড দশার পর্যায়ক্রমিক আবর্তনকেই যৌনক্রম বলে। আমরা জানি হ্যাপ্লয়েড মানে বলতো কি? এন, ডিপ্লয়েড মানে 2n। সহজভাবে বলতে পারি না, এন এবং 2n এর যে সাইকেল এটাকে কি বলা হচ্ছে? যৌনক্রম। তাহলে কি হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড দশায় পর্যায়ক্রমিক আবর্তনকে কি বলা হচ্ছে? যৌনক্রম। যৌনক্রম মানে কি জানো? যৌনক্রম মানে জীবনের ক্রম। যৌনক্রম মানে কিসের ক্রম? জীবনের ক্রম। তাহলে এটা কিন্তু আমাদের ক নম্বর প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবাই বলো যৌনক্রম কাকে বলে?
আবারও বলো, আবারও বলো, আবর্তনকেই যৌনক্রম বলে। লাস্ট ওয়ান তুমি বলো দেখি ভাই, যৌনক্রম কাকে বলে?
হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড দশার পর্যায়ক্রমিক আবর্তনকে যৌনক্রম।
লাস্ট ওয়ান তুমি বলো,
হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড দশার পর্যায়ক্রমিক আবর্তনকে যৌনক্রম বলে।
তুমি বলো,
হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড দশার পর্যায়ক্রমিক আবর্তনকে।
তুমি বলো,
হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড দশার পর্যায়ক্রমিক আবর্তনকে
তুমি বলো দেখি, পর্যায়ক্রমিক আবর্তনকে কি বলে? আটকে যেতেছিস কেন বল?
জনক্রম বলে।
হ্যাঁ বলো,
হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড দশার পর্যায়ক্রমিক আবর্তনকে যৌনক্রম বলে।
বলো তো গ্যামিট কি আছে? গ্যামিট,
গ্যামেট হচ্ছে এন,
হ্যাঁ হ্যাঁ, আর কি ডিম্বাণু হতে পারে না?
গ্যামেট শুক্রাণু,
তাহলে গ্যামেট মানে কি? শুক্রাণু এবং ডিম্বাণু। বলো জাইগোট কি কি দ্বারা গঠিত হয়?
শুক্রাণু এবং ডিম্বাণু দ্বারা।
শুক্রাণু এবং ডিম্বাণু। জাইগোট, এই যে বলো জাইগোট হ্যাপ্লয়েড নাকি ডিপ্লয়েড? মাথা ঠান্ডা রেখে উত্তর দেবা। জাইগোট হ্যাপ্লয়েড নাকি ডিপ্লয়েড?
ডিপ্লয়েড।
ডিপ্লয়েড কেন?
কারণ এখানে ডিম্বাণু এবং শুক্রাণু মিলিত হয়েছে
এখানে কয় সেট ক্রোমোজোম রয়েছে?
এক সেট।
হ্যাঁ ঠিক আছে, এক সেট, রাইট রাইট রাইট, এক সেট ক্রোমোজোম, অবশ্যই এক সেট। এক সেট মানে দুইটা, এক সেট মানে কি দুইটা, ভেরি গুড। দুই সেট বলে তো চারটা হয়ে যেত, বসো হয়েছে আর কি। চলো এরপরের দিকে আমরা একটু চলে যাই। এরপরের দিকে দেখো, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটার নামটা কি বলো তো? ক্রসিংওভার। অলরেডি পড়া শেষ, বাচ্চারা মনোযোগ দাও। বলো তো ক্রসিংওভার মিয়োসিস একে ছিল নাকি মিয়োসিস টুতে ছিল? একে। মিয়োসিস ওয়ানের কোন উপদশায় ছিল? প্যাকাটিন উপদশায়। বলো তো এখানে সিস্টার ক্রোমাটিড কাজ করছে নাকি নন সিস্টার? এক্স আকৃতির গঠনের নাম কি? কিসের বিনিময়? জিনের বিনিময়। প্রক্রিয়ার নাম কি? ক্রসিংওভার। 1909 সালে থমাস মর্গান ভুট্টা উদ্ভিদের আবিষ্কার করেন। কত সালে? 1909 সালে। কি গান? মর্গান। কি গান? মর্গান। কোন উদ্ভিদে? ভুট্টা উদ্ভিদে। দেখো আমাদের পড়া শেষ, চলো দেখো ক্রসিং ওভারের সংজ্ঞা ক নাম্বারের জন্য মাস্ট বি। দেখো কি বলছে, মায়োসিস একের প্যাকেটিন উপপর্যায়ে এক জোড়া সমসংস্থ মানে হোমোলোগাস, হোমোলোগাস একই রকম যেটা সমসংস্থ ক্রোমোজোমের কয়টি? দুটি নন সিস্টার ক্রোমাটিড এর মধ্যে অংশের বিনিময় হওয়ার প্রক্রিয়াকে কি বলা হচ্ছে? ক্রসিংওভার। আমি নিজের মতো করে বলতে পারি না। মায়োসিস একের প্যাকেটিন উপদশায় দুটি নন সিস্টার ক্রোমোজোমের কি ক্রোমাটিড দ্বয়ের জিনের বিনিময় হওয়ার যে প্রক্রিয়া তাকে বলা হচ্ছে ক্রসিংওভার। ওর এখানে অংশ দিচ্ছে, অংশ না দিয়ে আমরা কি দিতে পারি? জিন দিতে পারি। Very good. আচ্ছা চলো আসি এরপরের দিকে। দেখো ক্রসিং ওভারের ফলে ক্রোমোজোমের জিন সময়ের মধ্যে মূল বিন্যাসের পরিবর্তন ঘটে এবং লিঙ্কড জিন সময়ের মধ্যে নতুন সমন্বয় বা কম্বিনেশন তৈরি হয়। তাহলে কোনটার মধ্যে কম্বিনেশন তৈরি হয়? লিঙ্কড। আচ্ছা লিঙ্কড মানে কি? একটার সাথে আরেকটা কি জোড়া লাগে না? বলো তো এদের লিঙ্কড হয় তাহলে কোথায়?
যে এখানে ক্রসিংওভার হয়, যেখানে ক্রসিংওভার হয় সেখানেই কি লিঙ্ক হচ্ছে না একটার সাথে আর একটা, এবং ওইখানে দেখো নতুন কম্বিনেশন তৈরি হয়, মানে নতুন বৈশিষ্ট্য তৈরি হয়। বিজ্ঞানী থমাস হান্ট মর্গান, বিজ্ঞানীর নাম কি? Thomas Hunt Morgan. কত সালে? 1909 সালে। কোন উদ্ভিদে? ভুট্টা উদ্ভিদে ধারণা দেন এবং 1933 সালে উনি একটা নোবেল পান। আমি কিন্তু তোমাদের সাল খুবই কম পড়াই, এই সাল পড়ানোর শানে নজুল, তার মানে কি এটা খুবই গুরুত্বপূর্ণ সাল। তাহলে চলো কত সালে? 1909 সালে। কি গান? মর্গান। কোন উদ্ভিদে? ভুট্টা উদ্ভিদে। কোন উদ্ভিদে? ভুট্টা উদ্ভিদে। নোবেল পান কত সালে? 93 সালে। চলো ক্রসিংওভার প্রক্রিয়ার কৌশল অলরেডি তোমরা পড়ে ফেলছো। বলো তো যে কোনো জিনিস কাটাকাটির জন্য কোন এনজাইম লাগে? Restriction enzyme, restriction enzyme. আর জোড়া লাগায় ঘটক এনজাইম, লাইগেজ এনজাইম। এই কাহিনী এখানে হয়েছে আর কি। দেখো আমরা একটু পড়ে ফেলি আর কি। দেখো কি বলছে ক্রসিং ওভারের ক্রিয়া কৌশল। এই ক্রিয়া কৌশল আমাদের গ নাম্বারের জন্য খুব ইম্পর্টেন্ট, আমরা দাগাই ফেলি। দেখো প্রথমে দুটি নন সিস্টার ক্রোমাটিড, স্বাভাবিক নন সিস্টার ক্রোমাটিড একই স্থান বরাবর কি যায়? ভেঙে যায়। এই ভাঙার কাজটা করে দেখো কোন এনজাইম? এন্ডো নিউক্লিয়েজ। উচ্চারণ করে কি নিউক্লিয়াস? এন্ডো নিউক্লিয়াস। আবারও বলো কোন এনজাইম? যেটা এন্ডোনিউক্লিয়াস সেটার নামই হচ্ছে রেস্ট্রিকশন। লিখে রাখতে পারো রেস্ট্রিকশন, রেস্ট্রিকশন এনজাইম। তাহলে যেটা এন্ডোনিউক্লিয়াস এনজাইম সেটার নামই কি? Restriction enzyme. জোরে বলো এন্ডোনিউক্লিয়াস এনজাইমের অপর নাম কি? এন্ডোনিউক্লিয়াস এনজাইমের অপর নাম কি? Restriction enzyme. তাহলে ভেঙে গেছে, এই যে ভেঙে যে গেছে, ভেঙে দিছে কোন এনজাইম? রেস্ট্রিকশন বা এন্ডোনিউক্লিয়াস এনজাইম। আচ্ছা দুই নাম্বার কি দেখো, যে জায়গায় ভেঙে গেছে ওই জায়গায় আমরা পুনরায় জোড়া লাগাবো নাকি লাগাবো না? লাগাবো। এখন জোড়া লাগানোর কাজ ঘট। তাহলে দেখো পরে একটা অংশের সাথে অপর অংশের পুনরায় জোড়া লাগে কোন এনজাইমের সহায়তায়? লাইগেজ এনজাইমের সহায়তায়। ফলে এখানে একটা এক্স আকৃতি কি তৈরি হয়? কাজমা তৈরি হয়। গুড। আচ্ছা কাজমা তৈরি হলে কিসের বিনিময় ঘটে? জিনের বিনিময়। শেষ পর্যায়ে প্রান্তিকরণের মাধ্যমে ক্রোমাটিডের বিনিময় কি হয়? শেষ হয়। ক্রসিং ওভারের ফলে ক্রোমাটিডের মধ্যে অংশের বিনিময় বা জিনের বিনিময় ঘটে। আচ্ছা সাথে সাথে কিসের বিনিময় ঘটে? জিনের বিনিময় ঘটে। যেহেতু জিন ক্রোমোজোমে বিন্যস্ত থাকে, জিনের বিনিময়ের ফলে চারিত্রিক বৈশিষ্ট্যের বিনিময় ঘটে। ফলে কি বৈচিত্র্য দেখা যায়? চারিত্রিক পরিবর্তন বা প্রাণী বৈচিত্র্যতা। চারিত্রিক পরিবর্তন বা প্রাণী বৈচিত্র্যতা। তাহলে দেখো আমাদের ক্রসিং ওভার আলোচনা করছে আমরা কয়টা পয়েন্টে? তিনটা। ভেঙে গেল এন্ডোনিউক্লিয়াস এনজাইম দ্বারা, ভাঙা অংশকে যোগ করছে কে? লাইগেজ। আর যোগ করার ফলে তাদের মধ্যে কিসের বিনিময় ঘটছে? জিনের বিনিময় ঘটছে। এর ফলে প্রাণী বৈচিত্র্যতা দেখা যায়। চলো এর পরের দিকে দেখো, আমাদের একটা ছবির দিকে দেখাইছে আর কি, মনোযোগ দাও আর কি। বলো এটা একটা ক্রোমোজোমের কি বলতো? সেন্ট্রোমিয়ার। এটা কি? এটা সেন্ট্রোমিয়ার। কি এটা? সেন্ট্রোমিয়ার, তাই না? আমরা একটা জানি যে একটা ক্রোমোজোমের ক্রোমাটিড এই ভাগে ভাগ করলে কয়টা হয়? দুইটা। এখানে কয়টা ক্রোমোজোম রয়েছে? দুইটা। চারটা ক্রোমোজোম না রে বাবা, এই এতদিন এই বুড়া বয়সে সেই ভুলটা করো না। এখানে দুইটা ক্রোমোজোম, দুইটা সেন্ট্রোমিয়ার, কয়টা ক্রোমোজোম? দুইটা ক্রোমোজোম। তাহলে একটা ক্রোমোজোমের যদি দুইটা ক্রোমাটিড থাকে তাহলে দুইটা ক্রোমোজোমের কয়টা? তুমি একটা জিনিস খেয়াল করছো, এটা কেবল একটার সাথে একটা টাচ লেগে গেছে এবং কি তৈরি করছে? একটা কাজমা তৈরি করছে। কি তৈরি করছে? এবং দেখো এটা কোন সিস্টার ক্রোমাটিড? সাদা এবং কালো নন সিস্টার, সাদা এবং কালো। আর এই যে দেখো কালো কালো কি?
আচ্ছা, এই যে এখানে অনেক ধরনের A, A prime, B, B prime দেওয়া আছে, এগুলো তোমাদের পরীক্ষার হলে না দেখাইলেও চলবে আর কি, ঠিক আছে? নাম্বারিং না করলেও এটাতে চলবে আর কি এটাতে। চলো এখন দেখো ক্রসিং ওভারের পরবর্তী ধাপ। দেখছো ক্রসিং ওভারের ফলে বিনিময়কৃত ক্রোমাটিডের অংশ, বিনিময়কৃত ক্রোমাটিডের মানে ক্রসিংওভার হয়ে গেছে, ক্রসিংওভার হয়ে গেছে। দেখছো সাদার মধ্যে অল্প একটু কি ঢুকে গেছে, কালো, আবার কালোর মধ্যে কি সাদা, মানে ক্রসিংওভার হয়েছে। এখন ক্রসিংওভার উপরের প্রান্তে হইতে পারে, নিচের প্রান্তে হইতে পারে, দুই প্রান্তেই হইতে পারে। কিন্তু এখানে কয় প্রান্তের কথা বলছে? মাত্র এক প্রান্ত। আমরা যে ছবিটা ড্র করছিলাম সেখানে কয় প্রান্ত ছিল? এটা it's up to you, এটা তোমার ব্যক্তিগত বিষয় আর কি এটাতে। চলো এরপরে দেখো ক্রসিং ওভারের গুরুত্ব। এই ছবিটা কিন্তু তোমাদের হোমওয়ার্ক, অর্থাৎ এই ছবিটা তোমাদের ক্রসিং ওভারের সময় ড্র করতে হবে। তাহলে যখন ক্রসিংওভার কোনো একটা টপিক আসবে তখন আমি তার প্রথমে কি লিখবো? সংজ্ঞা লিখবো। তারপরে তার কয়টা পয়েন্ট লিখবো? তিনটা। এই তিনটা পয়েন্টের মাঝখানে পয়েন্ট কোনো একটা জায়গাতে আমি ছবি দেবো। ছবিটা সবার শেষে দেবো না, ছবিটা দেবো কখন? মাঝখানে আর কি। এরপরে গুরুত্ব, গুরুত্ব তো অপরিসীম, অপরিসীম। দুনিয়াতে ক্রসিংওভার বাদে এই দুনিয়াতে চলা খুবই মুশকিল আর কি। এর মধ্যে সবচেয়ে যেটা পরীক্ষাতে আসবে সেটা হচ্ছে ক্রোমোজোম ম্যাপিং তৈরি করা। ক্রোমোজোম কি তৈরি করা? অর্থাৎ একটা মানুষের ক্রোমোজোমের ধারা কেমন, জিনের রহস্য। যেমন বিজ্ঞানী মকসুদুল আলম উনি পাটের জিনোম রহস্য আবিষ্কার করেছিলেন। তাহলে জিনোম রহস্য বলতে আমরা কি বোঝাই, বা জিনের রহস্য বলতে আমরা কি বোঝাই? একটার সাথে আরেকটা জিন কি ক্রমে সজ্জিত রয়েছে, কি ক্রমে সজ্জিত রয়েছে। আমাদের যে 46টি জিন বা 23 সেট জিন, এর এক নম্বরে কোন জিন থাকে আর 46 নম্বরে কোন জিন থাকে, এইটা আমাদের বের করতে হবে। মানে এটা তো একটা প্যাটার্ন না, এটা আমাদের বের করাকে বলা হচ্ছে ম্যাপিং। অংশের বিনিময় ঘটার ফলে কি সাধিত হয়? জিনগত পরিবর্তন সাধিত হয়। জিনগত পরিবর্তন সাধনের ফলে সৃষ্টজীবের কি বৈশিষ্ট্যগত পরিবর্তন সাধিত হয়। বৈশিষ্ট্যগত পরিবর্তন সৃষ্টির মাধ্যমে সৃষ্টি করলে কি আসে? বৈচিত্র্য আসে। চলে আসো, ক্রসিং ওভারের মাধ্যমে উন্নত বৈশিষ্ট্য সম্পন্ন নতুন প্রকরণ কি করা যায়? সৃষ্টি করা যায়। দেখবো আমরা বড়ই গাছের কলম করি, তাই না? কেন আম গাছের কলম করি কেন? কারণ উন্নত যাতে যাতে আম ধরে আর কি। এটাতে কৃত্রিম উপায়ে ক্রসিংওভার ঘটিয়ে বংশগতিতে পরিবর্তন আনা সম্ভব। কাজেই প্রজনন বিদ্যায় ক্রসিং ওভারে যথেষ্ট ভূমিকা রয়েছে। গবেষণা ক্ষেত্রেও এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জায়গায় আসো ক্রোমোজোম ম্যাপিংয়ে, কি ম্যাপিংয়ে? ক্রোমোজোম ম্যাপিংয়ে ক্রসিংওভার বৈশিষ্ট্য ব্যবহৃত হয়, গুরুত্বপূর্ণ একটা জিনিস এটাতে। ওকে, এরপরে দেখো ক্রোমোজোমে কিসের অবস্থান নির্ণয়ে? জিনের অবস্থান নির্ণয়। এরপরে দেখো কি বলছে, জেনেটিক ম্যাপ। এই যে ম্যাপ কথাটা থাকলেই সেটা মূলত ক্রসিংওভার। ম্যাপ কথাটা থাকলেই সেটা মূলত কি? জোরে বলো, ম্যাপ কথাটা থাকলে কি এটা ক্রসিংওভার। ওকে, এরপরে দেখো ক্রোমোজোমের জিনের নতুন বিন্যাসের ফলে genetic variation. ভ্যারিয়েশন মানে ভিন্নতা, ভ্যারিয়েশন মানে কি? তাহলে আমি যা কিছু করছি সবই কমন জিনিস, বাট এর মধ্যে গুরুত্বপূর্ণ জিনিস হইতেছে দুইটা, একটা হচ্ছে ম্যাপিং, জিনের অবস্থান। ম্যাপিং, আবারও বলো ম্যাপিং আর আবার বলো ম্যাপিং আর জিনের অবস্থা। ওকে, এরপর দিকে চলে আসো, মাইটোসিস এবং মিয়োসিসের মধ্যে পার্থক্য। মাইটোসিস এবং মিয়োসিসের মধ্যে পার্থক্য অলরেডি আমাদের পড়া এখানে কমপ্লিট হয়ে গেছে আর কি এটাতে, তাই না? তারপর আমরা একটু দেখি আর কি। দেখো মাইটোসিস, দেখো জীবের কোথায় সংঘটিত হয়? দেহকোষে। কোথায়? দেহকোষে। দেহকোষ সব সময় হবে 2n, দেহকোষ সবসময় হবে কি 2n। আর বলতো আমাদের মায়োসিস হবে কোথায়? জনন মাতৃকোষে। বাবার এখানে একটা ভুল যাবে, খেয়াল করো। জনন কোষ, মনোযোগ দাও, জনন কোষ এটা হচ্ছে সিঙ্গেল এন। আবারও বললাম জনন কোষ এটা কি সিঙ্গেল এন। কিন্তু যদি কখনো জনন মাতৃ কথাটা থাকে, মাতৃ কথা মানে তুমি মাথায় রাখবা কত এন? 2n। এই দেখো এর অর্ধেক করলেই তো কি তৈরি হবে? এন তৈরি হবে না? কিন্তু আমি যদি কোনো কারণে শুধু এখানে জনন কোষ দিই, তাহলে জনন কোষ নিজেই কি এর মায়োসিস করা মানে কি n/2, মানে মানুষের অস্তিত্ব থাকবে না। তাহলে বলো জনন মাতৃকোষ, মাতৃ মানে কত এন? আবার বলো মাতৃ মানে কত এন? Very good. এর ফলে গ্যামেট তৈরি হয়। অপত্য কোষের সংখ্যা আমরা জানি দুইটা, মাইটোসিসে কয়টা? দুইটা, মিয়োসিসে কয়টা? চারটা। ওকে, এখানে ক্রোমোজোমের সংখ্যা বাচ্চাদের এবং মায়ের সমান থাকে, ওইখানে মায়ের থেকে বাচ্চাদের অর্ধেক থাকে, মায়ের থেকে বাচ্চাদের কি থাকে? অর্ধেক থাকে। ওকে, এবারে দেখো মাইটোসিস, মাইটোসিসের পূর্বের ইন্টারফেস পর্যায়টি কি? দীর্ঘস্থায়ী। তাহলে বলো এদের, আমি যেহেতু এখনো পড়াই নাই, সামনের দিকে পড়াবো, এদের একটা ইন্টারফেস দশা রয়েছে, এটা কি দীর্ঘস্থায়ী। আর মায়োসিসের পূর্বে ইন্টারফেস দশাটা কি? এটাতে ক্ষণস্থায়ী, এটা কি ক্ষণস্থায়ী। ওকে, খেয়াল করে রাখি, দেখো এইখানে সিন্যাপস তৈরি হয় না, এখানে কি তৈরি হয় না? বাইভ্যালেন্ট তৈরি হয় না। আর মিয়োসিসের ক্ষেত্রে কি বাইভ্যালেন্ট তৈরি হবে। আর এগুলো তৈরি হয় বলে দেখো মাইটোসিসে কোনো ক্রসিংওভার ঘটে না, মিয়োসিসে কি ঘটে? ক্রসিংওভার ঘটে। বিবর্তন এবং যৌনক্রমের সাথে মাইটোসিসের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। আর অবশ্যই মিয়োসিসে ক্রসিং ওভারের সাথে যেহেতু সম্পর্ক, জীবনের সাথে সম্পর্ক, এই জন্য এদের যৌনক্রম এবং বিবর্তন এদের কি রয়েছে? সম্পর্ক রয়েছে। ক্রোমোমিয়ার, ক্রোমোমিয়ার দেখো এখানে সাধারণত দেখা যায় না, ক্রোমোমিয়ার সাধারণত দেখা, ক্রোমোমিয়ার মানে কিছু না বুঝছো, আমাদের পক্সের গায়ে এরকম ফোসকা ফোসকার মতো জিনিস পড়ে না, ক্রোমোজোমের গায়ে যদি কখনো এরকম গুটি গুটি ফোসকার মতো জিনিস পড়ে তখন সেটাকে বলা হয় ক্রোমোমিয়ার। ক্রোমোমিয়ার এখানে দেখা যায় না, এদের ক্ষেত্রে ক্রোমোমিয়ার, ক্রোমোজোমে ক্রোমোমিয়ার দেখা যায়। চলো এরপর দেখে দেখো পর্যায় মধ্যক দশা, নিউক্লিয়াসের পর্যায় মধ্যক দশা হচ্ছে দীর্ঘস্থায়ী, মানে এদের মধ্যবর্তী একটা দশা থাকে যেটা কি অনেক বেশি দীর্ঘস্থায়ী, অনেক বেশি দীর্ঘস্থায়ী। নিউক্লিয়াসের পর্যায় মধ্যক দশা এটা কি ক্ষণস্থায়ী বা স্বল্পস্থায়ী, জাস্ট একটু মনে রাখি আর কি এটাতে। সেন্ট্রোমিয়ার, মেটাফেজ সেন্ট্রোমিয়ার সহ ক্রোমোজোমের অনুদৈর্ঘ্য বিভক্ত হয়। মেটাফেজ ওয়ানের সেন্ট্রোমিয়ার কি থাকে? অবিভক্ত থাকে। পড়াইছিলাম, তোমাদের মনে পড়ে? মেটাফেজ ওয়ানে মাইটোসিসের মতো সেন্ট্রোমিয়ার বিভক্ত হয় না, অর্থাৎ অবিভক্ত থাকে। কি থাকে?
তাহলে এইখানে সেন্ট্রোমিয়ার অবিভক্ত থাকে, এখানে সেন্ট্রোমিয়ার কি থাকে? অবিভক্ত থাকে। আর এই দশায় মাইটোসিসে কি বলছে? অনুদৈর্ঘ্য বরাবর বিভাজিত হয়। অনুদৈর্ঘ্য মানে কি? এই বরাবর। কি বরাবর? এই বরাবর। অনুপ্রস্থ মানে কি? এই বরাবর, তাই না? চলো, নিউক্লিয়াস এবং ক্রোমোজোমের বিভাজন, নিউক্লিয়াস এবং ক্রোমোজোমের বিভাজন এখানে মাত্র একবার বিভাজিত হবে। নিউক্লিয়াসে একবার, ক্রোমোজোমে কি একবার। আর এখানে দেখো নিউক্লিয়াস কয়বার? দুইবার। ক্রোমোজোম কয়বার? তোমাদের জন্য একটা জিনিস বলে রাখি, ক্রোমোজোম কখনোই দুইবার বিভাজিত হবে না, মাইটোসিস হোক মিয়োসিস হোক। আবারও বলি, ক্রোমোজোম কখনোই কয়বার বিভাজিত হবে না? ক্রোমোজোম কখনোই দুইবার বিভাজিত হবে না, মানে ক্রোমোজোম কখনোই কয়বার বিভাজিত হবে না? দুইবার বিভাজিত হবে না, তাই তো? মাইটোসিসের ক্ষেত্রেও বলি বা মিয়োসিসের ক্ষেত্রেও বলি, সবসময় কয়বার? একবার। ক্রোমোজোম মানে কত? এক। ক্রোমোজোম মানে কত? আচ্ছা, সংগঠিত কোথায় হতে পারে? হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড এবং পলিপ্লয়েড যে কোনো কোষেই হতে পারে, যে কোনো কোষেই হতে পারে। আচ্ছা, এটা কখনো কোন কোষে হয় না? দেখো হ্যাপ্লয়েড মানে কি? এন। এখন এন এর অর্ধেক করলে n/2, ওই জীবের অস্তিত্ব তো থাকবে না, তাই না? আর তার মানে এটা কখনো হ্যাপ্লয়েড কোষে হতে পারে না, হ্যাপ্লয়েড কোষে হতে পারে না। এরপর দেখো মেন্ডেলের সূত্র, মেন্ডেলের সূত্র, মেন্ডেলের সূত্র দেখো ব্যাখ্যা করা যায় নাকি যায় না? যায় না। আর এখানে ব্যাখ্যা করা যায়, ভেরি গুড, আমরা পড়ে ফেলছি তাই না এই জায়গাটাতে? ওকে, এরপরে দেখো আমাদের কি বলছে, ক্রোমোজোম এবং জিনের আচরণগত মিল। আমাদের এই এতটুকু একটু অংশ রয়েছে আর কি, ক্রোমোজোম এবং কি বলছে, জিনের কথা বলছে। এটা জাস্ট আমরা একবার হালকা করে একটা ছোটোখাটো একটা রিডিং পড়ে নিলেই ইনশাল্লাহ আমরা পেরে যাবো আর কি জায়গায়। আচ্ছা, এই জায়গায় একটা জিনিস আছে, সেটা হচ্ছে দেখো পেঁয়াজের মূলে ক্রোমোজোমের সংখ্যা, পেঁয়াজের মূলে ক্রোমোজোমের সংখ্যা, এই যে আসল জিনিস, কতটি? 16টি, ভুল করা যাবে না। পেঁয়াজের মূলে ক্রোমোজোমের সংখ্যা থাকে কতটা? 16টি। প্র্যাকটিক্যালে দেখো পেঁয়াজের মূলে কতটি? 16টি। পেঁয়াজের মূলে কতটি? 16টি। ওকে, তাহলে আমাদের মোটামুটি এখানে কিন্তু A to Z আজকের আমাদের পড়াটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।